খেলার মাঠে এখন খেলে মিডিয়া, ব্যাট বলে নয়, চলে বিভাজন ও ভিউর প্রতিযোগিতা। বাংলাদেশ ক্রিকেটে কোচ টেকে না, দল তৈরি হয় না, সিনিয়র জুনিয়র বিভক্ত, খেলোয়াড়দের পারফরমেন্সের চেয়ে বেশি আলোচিত হয় কে কাকে দেখতে পারে না, কারণ এটা হলো মিডিয়া সিন্ডিকেট। বাংলাদেশ ক্রিকেটে যত কোচ এসেছে প্রায় সবাই শেষমেশ চলে গিয়েছে মিডিয়া টক্সিসিটির কারণে। রাসেল ডোমিঙ্গো, চন্ডিকা হাথুরুসিংহে, শ্রীধরন শ্রীরাম এই তিনজনের কাজের পেছনে বারবার ছুরি চালানো হয়েছে সাংবাদিকদের ইনসাইড সোর্স ও স্পিন গল্প দিয়ে। কেউ যদি একটু ভিন্নভাবে চিন্তা করে, একটু বেশি প্রফেশনাল হয়, মিডিয়া তাদেরকেই সহজেই শত্রু বানিয়ে ফেলে। রাসেল ডোমিঙ্গোর সাথে শুরু করে চন্ডিকা হাথুরুসিংহে, এরপর শ্রীধরন শ্রীরাম। কারোরই মেয়াদ পূর্ণ হয়নি। স্বাভাবিকভাবে দলকে গুছিয়ে নেওয়ার আগেই মিডিয়ার চাপ ও গালাগালি আর আগুনে হেডলাইনের চাপে ব্যাগ গুছিয়ে চলে গেছেন তারা। দোষটা কোচদের নাকি এদের পিছনে থাকা সেই মিডিয়া ব্যবসা, যারা বিশ্লেষণ শব্দটাই ভুলে গেছে। কারো পরিকল্পনা বা ব্যাটে বলের কৌশল মূল্যায়ন করা নয়, ভিউ বাড়বে এমন কিছু কাহিনী চাই। ভেতরের কোচিং রুম ও ড্রেসিং রুমে কে কার সাথে কথা বলেনি, কে হাসলো, কে চোখ পাকালো, এসব এক্সক্লুসিভ এখন দিনের হিরো। এদের পোস্ট ও ভিডিও দেখে আপনি ভাবতেই পারেন যে বোর্ডে বসে এরা যেন বোর্ডকে চালাচ্ছে এই সাংবাদিকরা। অথচ এসব তথাকথিত সাংবাদিকদের কাছ থেকে কখনো শোনা যায় না লিগ কাঠামো কেমন হওয়া উচিত, ঘরোয়া ক্রিকেটে উন্নয়নের পথ কি, পাইপলাইন কোথায় এবং দুর্বল কোথায়, টেকনিক্যাল পরিবর্তন কি দরকার, স্পিন ডিপার্টমেন্ট কেন এত ঝুঁকিপূর্ণ। কারণ এটা বিশ্লেষণ নয়, এটা ভিউ ব্যবসা। এই মিডিয়া সিন্ডিকেট এখন এমন পর্যায়ে পৌঁছেছে যে যেখানে প্লেয়ার ভাগ হয় মিডিয়ার পছন্দ অপছন্দ ক্যাটাগরি, সিনিয়র প্লেয়ারদের সাথে জুনিয়রদের দূরত্বের পেছনেও আছে কিছু কৌশলী কন্টেন্ট। বোর্ডের দুর্নীতিবাজ পরিচালকদের ইশারায় চলে মিডিয়ার একটি অংশ, যারা চাপে রাখে কোচদের, খেলোয়াড়দের, এমনকি নির্বাচকদেরকেও। আর প্রশ্ন হচ্ছে, এই ভিউ কেন্দ্রিক চাটুকারিতা যখন বিশ্লেষণের জায়গা দখল করে, তখন এরা কিভাবে স্পোর্টস জার্নালিস্ট হয়? একটা জাতীয় দলের মিডিয়া কভারেজ যদি শোবিসের মতো হয়, যেখানে সত্য নয় গল্প বিক্রি হয়, তাহলে ক্রিকেট এগোবে কিভাবে? এদের কোনো জবাবদিহিতা নেই, কোনো নীতিমালা নেই, আর বিসিবি বোর্ড থেকে এসব নিয়ে কোনো পদক্ষেপ নেই, কারণ তারাও জানে এই মিডিয়া সিন্ডিকেটে হাত দিলেই আওয়াজ উঠবে। অন্যদিকে সঠিক প্রশ্ন ছাড়া যদি কেউ নিজেকে স্পোর্টস জার্নালিস্ট ভাবে, তাহলে সেই সাংবাদিকতার প্রতি অবিচার। দেশের ক্রিকেটের সবচেয়ে বড় শত্রু এখন মাঠের বাইরে এই মিডিয়া মাফিয়া। আপনি কি বলেন?